Birishiri বাংলাদেশের Netrokona জেলার সবচেয়ে সুন্দর একটি প্লেস Birishiri. পাহাড়ে ঘেরা মেঘালয় রাজ্যের পাদদেশে ছোট্ট ছোট্ট স্বচ্ছ নীল পানির লেক আর সাদা চীনামাটির পাহাড়ের সৌন্দর্য। আর এই ভিডিওতে দেখতে পারবেন মেঘালয় রাজ্য থেকে নেমে আসা সোমেশ্বরী নদী, বিজয়পুর চীনামাটির পাহাড়, সাত শহীদের মাজার, লেঙ্গুরা পাহাড় আর কমলাকান্দা হাওর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে হবে Netrokona শহরে, তারপর সেখান থেকে আসতে হবে Durgapur. যেহেতু আমরা ময়মনসিংহ থেকে যাত্রা শুরু করেছিলাম, তাই আমরা ময়মনসিংহ শহর থেকে সরাসরি চলে আসি Durgapur-এ। Durgapur এসে কার থেকে নেমে আমরা চলে আসি Durgapur ঘাটে। Durgapur ঘাটে এসে Durgapur ঘাট থেকে একটি নৌকা করে পার হতে হবে সোমেশ্বরী নদী। সোমেশ্বরী নদী থেকে দেখা যায় পাহাড়ের ঐশ্বর্যরূপ মেঘালয় রাজ্য। আমরা নদী পার হয়ে সকালে নাস্তা করে নিলাম। এখন আমাদের ঘোরার জন্য বাইক বা অটো নিতে হবে। যেহেতু আমরা অনেকজন ছিলাম, তাই আমরা অটো নিয়ে নিলাম। দেন আমরা অটো নিয়ে যাচ্ছি বিজয়পুর চীনামাটির পাহাড়ে। রাস্তার ধারে সবুজে শ্যামল গাছপালা, প্রকৃতির সৌন্দর্য রূপ দেখতে দেখতে আমরা চলে আসি বিজয়পুর চীনামাটির পাহাড়ে। প্রথমে চোখে পড়লো নীল পানির লেক। চীনামাটির পাহাড়ের সৌন্দর্য, উঁচু উঁচু পাহাড়, পাহাড়গুলো খাড়া উপরের দিকে উঠে গিয়েছে। এই পাহাড়ের মাটি সাধারণ নয়, এটা সাদা মিহি আর একদম নরম। রোদে তাকালে মনে হয় মাটির গায়ে সূর্য হাসছে, আর বাতাসে ভেসে আসছে প্রকৃতির নিঃশব্দ সুর। এই জায়গার সৌন্দর্য বোঝার জন্য শব্দের দরকার হয় না। এখানে আসলে শুধু চুপচাপ দাঁড়িয়ে থাকলে বোঝা যায় প্রকৃতি কতটা কোমল আর আমরা কতটা ছোট। চীনামাটির পাহাড় শেষে আমরা আবার অটো করে চলে আসলাম Durgapur. দেন আমরা কার দিয়ে চলে গেলাম লেঙ্গুরা পাহাড়ে। লেঙ্গুরা পাহাড়ে ছিল ছোট ছোট পাথর পাথর আর সারি সারি দাঁড়িয়ে থাকা গাছ। পাহাড়ের উপর ছিল ছাতার আদলে বসার জন্য জায়গা। আর হ্যাঁ, লেঙ্গুরা পাহাড় থেকে প্রকৃতির সৌন্দর্য তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দিও। আর তোমরা যারা এই প্লেসগুলোতে ঘুরতে আসবা তারা অবশ্যই সাবধানে পাহাড়ে উঠবা। এখন আমরা যাচ্ছি সাত শহীদের মাজার। এটা মূলত মুক্তিযুদ্ধে শহীদ হওয়া 7 জন শহীদের সমাধি এই জায়গায় রয়েছে। Netrokona-র এই জায়গায় টুরিস্ট স্পট 5 থেকে 6টি রয়েছে। তোমরা চাইলে সবগুলো স্পট যেমন চন্দ্রডিঙ্গা পাহাড়, কমলাকান্দা, চীনামাটির পাহাড়, লেঙ্গুরা পাহাড়, সোমেশ্বরী নদী, সাত শহীদের মাজার সহ আরো কিছু সুন্দর স্পট ঘুরে দেখতে পারো। তারপর আমাদের যাত্রা শেষ করে কমলাকান্দা হাওরে এসে হাওরের সৌন্দর্য উপভোগ করি। আর হ্যাঁ, আরেকটি কথা, তোমরা যারা মাইক্রো নিবা তারা অবশ্যই ড্রাইভারের সাথে ভালোভাবে কথা বলে নিবা। আমাদের ড্রাইভার যা প্যারা দিছে তা বলার বাহিরে। তো আজকের পাহাড়ি ব্লগ তোমাদের কেমন লেগেছে তা কমেন্টে লিখতে কিন্তু ভুল করো না। See you again, tata.